চারিদিকটা এলোমেলোভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে। এটা কোন স্টেশন বলুন তো? এটা হলো মুর্শিদাবাদে অবস্থিত আজিমগঞ্জ জংশন। এখানে সম্পূর্ণরূপে জোর কদমে কাজ চলছে। উপরে সেটগুলোকে লাগানো হচ্ছে, নিচে পাথরের কাজ হচ্ছে। মোটামুটিভাবে আর এক থেকে দেড় বছর পর আজিমগঞ্জ রেলওয়ে স্টেশনকে চেনা বড় দায় হয়ে যাবে, বিশেষ করে তাদের জন্য যারা দুই বছর আগে এই স্টেশন থেকে রোজগারের তাগিদায় নিজের জায়গা ছেড়ে অন্য জায়গায় গেছে। তারা যখন ফিরে আসবে তখন তারা দেখতে পাবে তাদের ছেড়ে যাওয়া সেই স্টেশনটি সম্পূর্ণরূপে পরিবর্তন হয়ে গেছে। স্টেশনের পাশেই বাঁদিকে একটা মিনি ফরেস্ট আছে, ছোট্ট দেখে মিনি ফরেস্টটা আমার খুব সুন্দর লাগলো। ছোট্ট দেখে একটা ফরেস্ট, নাম দিয়েছে মিনি ফরেস্ট। রেলওয়ে স্টেশনের পাশেই অবস্থিত। যারা আজিমগঞ্জ এসেছো, দেখেছো বা আসবে, তারা একটু ভালো করে খেয়াল করবে।